নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি লাউ খেতে পছন্দ করতেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে লাউ দিয়ে একটা ইউনিক রেসিপি নিয়ে আসলাম। আর এই রেসিপি কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এই যে আমি লাউটা কেটে নিলাম, আর অবশ্যই কিন্তু এই বোটের দাঁড় নিতে হবে। এই বোটা অংশ কিন্তু ভিতরে বিচি নেই, আর একটু শক্ত শক্ত। তারপর এইরকম আস্তা ধুয়ে তারপর এই যে আমি ফালি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর এখন এটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে আপনারা কিন্তু চাইলে বটি দিয়েও করতে পারেন। আমি গ্রেটার দিয়ে একটু বড় ফাঁকা দিয়ে করে নেব। খুব সহজভাবে সুন্দর একটা রেসিপি। সবাই লাইক দিবেন এবং ফুল ওয়াচ করবেন। এই যে আমি গ্রেট করে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর এখন কিন্তু আর ধোবো না। এই যে খুব সুন্দর কিন্তু চিকন চিকন একভাবে সবগুলো গ্রেট করে নিলাম। এখন আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু ভালোভাবে মেখে নেব, তাহলে কিন্তু একটু সফট হবে। একটু ভালোভাবে মিশিয়ে নিই। তারপর এখানে আমি ডাল নিলাম, মুসুরি ডাল এবং খেসারি ডাল একসাথে আমি ভিজিয়ে তারপর ব্লেন্ডার করে নিয়েছি। আর একটু ডালটা কিন্তু আস্ত আস্ত আছে। তারপর এখানে আমি পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিলাম, মরিচ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ, একটু লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, কিছুটা ধনেপাতা দিয়ে ভালোভাবে মেখে নেব। আর আপনারা কিন্তু চাইলে এই কাজটা সুজি দিয়ে এবং বেসন দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। পরে একটু আটা দিয়ে দিলাম, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আর এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই, সাথে সাথেই কিন্তু এই রেসিপিটা বানানো যাবে। এখন এখানে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি গোল গোল ছোট ছোট করে ভেজে নেব। চা বসিয়ে কিন্তু আপনি খুব সহজেই মাত্র 5 মিনিটে ভেজে নিতে পারবেন। আমার বাসার সবাই খেয়ে খুব প্রশংসা করছে, বলছে খুব ভালো হয়েছে। ভাবলাম আপনাদের কাছেও শেয়ার করি একটা ইউনিক রেসিপি। এই যে আমি কিন্তু এই লাউ পকোড়াগুলো ভেজে নিলাম, একটু সুন্দর কালার আসলে তারপর উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে নেব। এই যে দেখুন, আর এই পকোড়াগুলা সস দিয়ে খেতে অসাধারণ হয়, একটা ইউনিক রেসিপি। এখন তৈল সেকে উঠিয়ে নেব।
আর এখানে আমি আবারও কিন্তু এক সাইডে রেখে তারপর আবারও কিন্তু আমি কড়াইতে এই পকোড়াগুলো দিয়ে দিলাম। দেখতেও সুন্দর, খেতেও দারুণ। আর লাউতে কিন্তু সব রকমের পুষ্টিগুণ থাকে। তো এই যে লাউয়ের পকোড়া কে কে খেয়েছেন কমেন্ট করবেন। আর খেতে দুর্দান্ত, মাত্র 5 মিনিটেই রেডি হয়ে যায়।